হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের ডেট, তো সন্ধ্যা নাগাদ আঘাত হানার সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চলে। তো আমাদের এইখানে 10 নম্বর বিপদ সংকেত চলতেছে। তো আপনারা অবশ্যই নিরাপদ আশ্রয়স্থলে চলে যাবেন। তো আমি মাত্র শহর থেকে আসলাম বাড়িতে, এখন সময় দুপুর 12টা বেজে 30 মিনিট। তো ঘূর্ণিঝড় রেমালের আগে একটি ব্লক করে রাখছি, পরবর্তীতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় অথবা কি অবস্থা সৃষ্টি হয় আপনাদেরকে দেখাবো ঘূর্ণিঝড়ের পরবর্তীতেও। তো দেখতে পাচ্ছেন এখন গ্রামের অবস্থা মোটামুটি স্বাভাবিক পর্যায়ে। তো প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আর কি, গাছপালা দোলাদুলি করছে। তো পিছন ক্যামেরায় যাব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আপনাদের জেলাতে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশের পরিস্থিতি কতটা ভয়াবহ, মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ এবং বাতাস বইছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু উপকূলে পড়তে শুরু করেছে। তো আপনার এলাকায় কি অবস্থা, বাতাস হচ্ছে কিনা বা বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে বর্তমানে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু অলরেডি পড়তে শুরু করেছে, সন্ধ্যা নাগাদ আঘাত হানবে যতদূর জানতে পেরেছি। বর্তমানে 10 নম্বর বিপদ সংকেত চলতেছে, সিগন্যাল নাম্বার 10। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস হচ্ছে, নারকেল গাছের কি অবস্থা, মনে হচ্ছে ভেঙে পড়বে এরকম একটা অবস্থা। তো সবাই নিরাপদ আশ্রয়স্থলে চলে যাবেন। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, এখানে থাকা যাচ্ছে না, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। সকলের কাছে আহ্বান জানাচ্ছি সবাই নিরাপদ আশ্রয় স্থলে অবস্থান করুন, শেল্টারে চলে যান। সাইক্লোন শেল্টার যার যার বাড়ির কাছে রয়েছে সবাই চলে যান। যাই হোক, ঘূর্ণিঝড় পরবর্তীতে আরও একটি ব্লগ করব, কি অবস্থা, কেমন ক্ষয়ক্ষতি হলো বা কি অবস্থা পরিবেশের, সবাই দেখবেন আশা করি। আজকে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।